মুসলিম উম্মাহর মুক্তির পথ কোথায়? অধপতনের লড়াইয়ে লড়ব কিভাবে? আজকের বিশ্ব পরিস্থিতির দিকে তাকালে আমরা যা চিত্রটা দেখতে পাচ্ছি তা সত্যি হতাশাজনক, ব্যথাজনক। বিশ্ব শান্তি আজ হুমকির মুখে দাঁড়িয়েছে। সামাজিক ন্যায় বিচার এখানে সুদূর পরাহত হয়েছে। জাহিলি যুগের মতো জোর যার মুল্লুক তার এই নীতি যেন সারা বিশ্বে বিরাজমান, যার কারণে প্রতিটা দেশে মুসলমানরা হত্যার শিকার হচ্ছে। ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন ও আন্তর্জাতিক অঙ্গন সকল ক্ষেত্রে ন্যায় বিচারের অনেক বড় অভাব দেখা দিচ্ছে। অনেক মারাত্মক অপরাধী ক্ষমতার বলে শাস্তি থেকে মুক্তি পেয়ে যাচ্ছে, আবার দুর্বল হওয়ার কারণে লঘু অপরাধে অনেক গুরুতর শাস্তি ভোগ করছে দুর্বল মানুষেরা। এমনকি অনেক নিরপরাধ ব্যক্তিকেও দেওয়া হচ্ছে মারাত্মক মারাত্মক ভয়াবহ শাস্তি। আন্তর্জাতিক পরিমণ্ডলে শক্তিশালী রাষ্ট্রগুলো অপেক্ষাকৃত দুর্বল রাষ্ট্রের উপর অন্যায় হস্তক্ষেপ করা হচ্ছে। তাদের চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত বাস্তবায়নে বাধ্য করা হচ্ছে দিনকে দিন। সহজে তা মেনে না নিলে শক্তি প্রয়োগ করা হচ্ছে, এমনকি কখনো কখনো অন্যায়ভাবে তাদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে, যার নজিরবিহীন প্রমাণ আমাদের কাছে রয়েছে। মিথ্যা অজুহাতে গোটা দেশ ধ্বংস করার ইতিহাস আমাদের হাতে এসেছে। এক্ষেত্রে মুসলিমদের ও অমুসলিম দেশগুলোর অবস্থা আরো ভয়াবহ। সারা পৃথিবীতে আজ তারা নানা জুলুম নির্যাতনের শিকার হচ্ছে। অশান্তি ও বিশৃঙ্খলতায় তারা জর্জরিত হয়ে গেছে। ইসলাম বিদ্বেষী সম্প্রদায় মুসলিম ও মুসলিম রাষ্ট্রগুলোর উপর নানামুখী নির্যাতন চালাচ্ছে দিনকে দিন। কোথাও তারা সরাসরি হস্তক্ষেপ করছে, আবার কোথাও আবার পরোক্ষভাবে মদদ দিয়ে যাচ্ছে। কোথাও আবার প্ররোচনা দিয়ে সাহায্য করছে মুসলিমদেরকে, আবার মুসলিমদের অন্য দলকে অর্থ দিয়ে সাহায্য করছে। মুসলিমদের এক দলকে অস্ত্র, আরেক দলকে অর্থ দিয়ে এক দলের উপর আরেক দলকে লেলিয়ে দিচ্ছে। অবশ্য মুসলিম সম্প্রদায়ের এই ক্ষেত্রে কম দোষ নেই। তারা আজ ইসলামের শিক্ষা থেকে বহু দূরে সরে গেছে। সঠিক ইসলাম থেকে তারা বিচ্যুতি হয়ে গেছে। তারা নিজেদের মধ্যে মারামারি, হানাহানি, ছোট ছোট তর্ক বিতর্কে লিপ্ত হয়ে পড়েছে। আল কোরআনের এই শিক্ষা তারা নিজেদের সমাজে বাস্তবায়ন করতে পারছে না বলেই এই ভয়াবহ পরিস্থিতি হয়েছে। আল্লাহ বলছেন, দুটি মুমিনদের দুটি দল যদি মারামারি করে তোমরা তাদের মধ্যে মীমাংসা করে দিও। অতঃপর যদি তাদের এক দল অন্য দলের উপর বাড়াবাড়ি করে, তাহলে যে দল বাড়াবাড়ি করবে তোমরা তার বিরুদ্ধে লড়াই করবে যতক্ষণ না তারা আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসে। যদি ফিরে আসে তোমরা উভয়ের মাঝে ন্যায়ের সাথে মীমাংসা করার চেষ্টা করবে এবং সুবিচার প্রতিষ্ঠা করবে। আল্লাহ তো সুবিচারকারীদেরকে ভালোবাসেন। এই ধরনের আয়াতের ব্যাখ্যা আজকে অপব্যাখ্যায় পরিণত হয়েছে। এ কারণে বর্তমান বিশ্বে দেখা যায় বেশিরভাগ অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, শান্তি ও বিশৃঙ্খলা সংঘটিত হচ্ছে সংখ্যালঘু মুসলিমদের ওপর, না হয় সংখ্যাগরিষ্ঠ মুসলিম শাসিত এলাকায়। আমরা যদি মিয়ানমারের দিকে তাকাই তাহলে বোধ করি সহজেই বুঝতে পারবেন মিয়ানমারের সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধ সম্প্রদায় সংখ্যালঘু রোহিঙ্গা মুসলমানদের বিরুদ্ধে জাতিগত অভিযানের কারণে গত 50 বছর ধরে কত অমানবিক জুলুম নির্যাতন চালিয়েছে, তাকে আমরা দেখতে পাচ্ছি না বিভিন্ন অনলাইন গণমাধ্যমে।
মুসলিমদের ব্যাপারে তারা যেন গৌতম বুদ্ধের সেই প্রিয় বাণী যেটি রয়েছে, প্রাণী হত্যা মহাপাপ এবং জগতের সকল প্রাণী সুখী হোক, ভুলে গেছে তারা। তারা সেখানে মুসলিম নারী, পুরুষ, শিশু, যুবক ও বৃদ্ধ সহ সকল প্রকার মুসলিমদের নির্বিচারে হত্যা করছে, ধ্বংস করছে তাদের ঘর বাড়ি, অন্যায়ভাবে তাদের সম্পদ দখল করে নিচ্ছে দিনকে দিন। সামাজিক ন্যায় বিচার বলতে যেন তেমন কিছুই অবশিষ্ট নেই আর সেখানে। ক্ষমতা থাকলে সবকিছু করা বৈধ মনে করছে তারা। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ বিশ্ব নিয়ন্ত্রক গোষ্ঠীসমূহ সেখানে কার্যকরী ভূমিকা রাখতে ব্যর্থ হচ্ছে। জোর করে সেখানে সংখ্যালঘু মুসলিমদের উৎখাত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সেই বৌদ্ধরা। অন্যদিকে ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখুন তো, সেখানকার অবস্থা আরো ভয়াবহ। 1917 সালে বেলফোর ঘোষণা করা হয়। ব্রিটেনের তৎকালীন পররাষ্ট্র সচিব আর্থার জেমস বেলফোর তার দেশের ইহুদি নেতা ব্যারথন রথচাইল্ডকে লিখিত এক পত্রের মাধ্যমে প্যালেস্টাইনের আরব ভূমিতে একটি ইহুদি রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতি দেন, যাকে ঐতিহাসিক বেলফোর ঘোষণা হিসেবে আখ্যায়িত করা হয়েছিল। অনুযায়ী সেই ঘোষণার কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিজয়ী ইঙ্গো মার্কিন অন্যায়ভাবে অসহায় ফিলিস্তিনিদের তাদের ভূখণ্ড থেকে উৎখাত করে সেখানে ইহুদি রাষ্ট্র পরিচালনা করে বসে। এরপর 1948 সালের আরব ইসরায়েল যুদ্ধে আরবদের পরাজিত হওয়ার পর ফিলিস্তিনিদের উপর নির্যাতনের মাত্রা দিনকে দিন বেড়ে যায়। ইসরায়েল কর্তৃক একের পর এক ফিলিস্তিনি ভূখণ্ড জোরপূর্বক দখলের মাধ্যমে বহু ফিলিস্তিনি উদ্বাস্তুতে পরিণত হয়, শরণার্থীতে পরিণত হয়। এরপর প্রায় 7 দশক পেরিয়ে গেলেও উদ্বাস্তু ফিলিস্তিনিরা আজও তাদের নিজ আবাসে ফিরতে পারেনি। বরং ইসরায়েলের নির্যাতনে প্রতিনিয়ত ফিলিস্তিনি নারী, পুরুষ, শিশু নিহত হচ্ছে। নির্বিচারে বর্ষিত বোমার আঘাতে তাদের ঘর বাড়ি চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে, যা আমরা অনলাইনে দেখতে পাচ্ছি প্রতিনিয়ত। ইসরায়েলি দখলদার বাহিনী নানা অজুহাতে ফিলিস্তিনিদের তাদের আবাস থেকে উচ্ছেদ করছে, তাদের জায়গা জমি দখল থেকে শুরু করে সকল প্রকার অন্যায় চালাচ্ছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ বহু পশ্চিমা দেশ এ ব্যাপারে যেন নীরব হয়ে রয়েছে। গণবিধ্বংসী অস্ত্র থাকার মিথ্যা অজুহাতে ইরাককে ধ্বংস করা হয়েছে, যার প্রমাণ আমাদের হাতে পৌঁছেছে। সেখানে নির্বিচারে হাজার হাজার নিরীহ নিরপরাধ নারী, পুরুষ, শিশু, যুবক ও বৃদ্ধকে হত্যা করারও প্রমাণ রয়েছে। আফগানিস্তানের দিকে তাকিয়ে দেখুন, একই পরিণতি ভোগ করেছে তারা। একজন ব্যক্তিকে শাস্তি দিতে গিয়ে হাজার হাজার নিরীহ নিরপরাধ মানুষকে হত্যা করেছে তারা। ধ্বংস করা হয়েছে বহু জনপদ, বন্দী করা হয়েছে বহু মানুষকে। শুধু বন্দী করে ক্ষান্ত করা হয়নি, বন্দীদের উপর চালানো হয়েছে অমানবিক নির্যাতন। গুয়াতানামো কারাগারের কথা আমরা কি সকলে ভুলে গেছি? আমরা সকলেই জানি সেটা। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ভয়াবহ কারাগার, যা বন্দীদের উপর অমানসিক নির্যাতনের জন্য কুখ্যাত হয়ে গেছে। এই কারাগারে বন্দীদের বিনা বিচারে আটক রাখা হয় এবং তথ্য আদায়ের লক্ষ্যে ওয়াটার বোর্ডিং সহ বিবিধ আইন বহির্ভূত উপায়ে নির্যাতন চালানো হয়, যেই প্রমাণ আপনারা চাইলেই খুঁজে পাবেন। নির্যাতনের প্রকার ও মাত্রা এতই বেশি যে এই কারাগারকে মর্তের নরক বললে ভুল করা হবে না। ইরাক, আফগানিস্তান, ফিলিস্তিন, লিবিয়ার ন্যায় সিরিয়া, মিশর, ইয়েমেনেও যুদ্ধ বিগ্রহ চলছে। এগুলোর মূল মাস্টার নায়ক আসলে কে? অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনে সেখানকার আকাশ বাতাস ভারী হয়ে গেছে। সেখানে অমুসলিমদের চেয়ে মুসলিমদের দ্বারাই অন্য মুসলিম নির্যাতিত হচ্ছে, কিন্তু পৃথিবীর মুসলিমরা এসব বন্ধে সেখানে কার্যকর কোনো ব্যবস্থা নিতে পারছে না। কিন্তু কেন?
তারা পাশ্চাত্যের বৃহৎ শক্তিগুলো দ্বারা ব্যবহৃত হচ্ছে। এই জন্য মুসলিম নামধারী কিছু অত্যাচারী শাসক দ্বারা তারা নির্যাতিত ও নিপীড়িত হচ্ছে দিনকে দিন। আর এক্ষেত্রে সাহায্য সহযোগিতা করছে অমুসলিমরা, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, অস্ত্র দিয়ে। এছাড়া বর্তমানে সারা বিশ্বের অমুসলিম সমাজেও চরম অশান্তি বিরাজমান। বর্তমানের পরিবর্তিত ও কোনো কোনো ক্ষেত্রে মানুষের বানানো বিভিন্ন ধর্মীয় মতবাদ মানুষের সামগ্রিক জীবনের বিভিন্ন বিষয়ের সঠিক সমাধান করতে ব্যর্থ হয়েছে। কারণ তাওহিদ ও আখিরাত বিমুখ কোনো জড়বাদী নীতি কখনো সমাজের সার্বিক শান্তি, নিরাপত্তা বিধান করতে পারে না। পুঁজিবাদ ও সমাজতন্ত্রের মধ্যে সামাজিক সুবিচার প্রতিষ্ঠার ইনসাফপূর্ণ কর্মসূচি নেই। এই কারণে আমরা দেখতে পাই পাশ্চাত্যের পারিবারিক জীবনে আজ হুমকির মুখে। সেখানে পিতা তার সন্তানের প্রতি দায়িত্ব পালন করছে না, একইভাবে সন্তানও তার পিতা মাতার প্রতি দায়িত্ব পালন করছে না যথাযথভাবে। স্বামী স্ত্রী পরস্পরের হক আদায় করছে না, সকলে সকলের মতো করে জীবন যাপন করছে। ফলে সেখানে এক অশান্তিকর পরিবেশ বিরাজ করছে। এছাড়া পাশ্চাত্যের শক্তিধর রাষ্ট্রগুলো নানাভাবে বিশ্বের দুর্বল রাষ্ট্রগুলোর ওপর অন্যায় সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে, যে কারণে বিশ্ব শান্তি চরমভাবে বাধাগ্রস্ত হচ্ছে। এ সকল ঘটনা কি আমরা ভুলে গেলাম, নাকি আমরা জানি না, না জেনেও না জানার ভান করছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি জীবনের প্রধান উদ্দেশ্যই ছিল আল্লাহর বিধানের ভিত্তিতে এমন এক ইনসাফপূর্ণ সমাজ বিনির্মাণ করা, সেখানে প্রত্যেকে নিজ নিজ অধিকার ভোগ করবে, সাথে সাথে অপরের অধিকার আদায় অগ্রগামী হবে, কোন রকম জুলুম নির্যাতন আশ্রয় নেবে না। আর এই কাজে তিনি মানুষের ব্যক্তি স্বাধীনতার প্রতি যেমন শ্রদ্ধাশীল ছিলেন, তেমনি সামাজিক সাম্য প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন, লড়াই করেছেন। আর এটা সম্ভব করেছিলেন সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে এক সৌহার্দ্য, ভ্রাতৃত্বপূর্ণ ভালোবাসার সম্পর্ক সৃষ্টির মাধ্যমে। তিনি শরীয়তের বিধান পরিপূর্ণভাবে বাস্তবায়ন করেছিলেন এবং এক্ষেত্রে কোন রকম পক্ষপাতিত্ব করেননি বলেই তিনি বিশ্বের রাজা হিসেবে পরিণত হয়েছেন। আল্লাহ সার্বভৌমত্ব প্রতিষ্ঠাকারী, সম্পদের সুষম বন্টন ব্যবস্থা, জীবন সম্পদ, সম্মানের নিরাপত্তা নিশ্চিতকরণ, সকলের স্বাভাবিক স্বাধীনতা ও মানবিক মর্যাদা নিশ্চিত ও আইন শাসনের প্রতিষ্ঠার মাধ্যমে তিনি সমাজের শান্তি শৃঙ্খলা আনয়ন করেছিলেন। সর্বোপরি তিনি সকলকে পরকালীন চেতনায় জাগ্রত করেছিলেন, আখিরাতের কঠিন আযাবের ব্যাপারে সতর্ক করেছিলেন, চিরস্থায়ী জান্নাতের দিকে ধাবিত হওয়ার জন্য অনুপ্রেরণা দিয়েছিলেন। বিশ্বে প্রকৃত শান্তি প্রতিষ্ঠা করার জন্য সকলকে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা সমাজের প্রতিটি স্তরে স্তরে বাস্তবায়ন করতে হবে। তাহলে এত বিভেদ, এত মারামারি, এত হানাহানি, এত কাটাকাটি, এত তর্ক বিতর্ক সকল কিছু লোপ পেয়ে যাবে। আমরা যদি ঘুরে ফিরে সেই ধর্মের কাছে ফিরে যাই, তাহলে এত অশান্তি আর থাকবে না, অন্যায় থাকবে না, অত্যাচার থাকবে না, জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না, হাহাকার আর্তনাদে আকাশ বাতাস ফেটে পড়বে না। সিদ্ধান্ত এখন আপনার, আপনি কি চান?